প্রিয় ভিউয়ার্স, আমাদের সেকেন্ড ব্যাচের প্রশিক্ষণ আজকে শেষ হলো। আমাদের সেকেন্ড ব্যাচে যারা আসছে প্রায় দূর দূরান্ত থেকে, বাংলাদেশের প্রায় 64 জেলার বিভিন্ন জেলা থেকে আমাদের অনেক ভাই ও বোনেরা আজকে আমাদের এই সেকেন্ড ব্যাচের যে ট্রেনিংয়ে অংশগ্রহণ করছে। অলরেডি আজকে আমাদের শেষ দিন এটা। তো আমরা আজকে আমাদের বাগানে ভিজিট করতেছি। তো এটার আমাদের সেকেন্ড ব্যাচের উপরে যে সমস্ত ভাই বোনেরা আজকে ট্রেনিংটা নিয়েছে তাদের কাছ থেকে আমরা বেশ কিছু কথা শুনবো যে ট্রেনিংটা নিয়ে তারা কতটা স্যাটিসফাইড। আমরা এটা আপনারা জানেন যে আমরা আঙ্গুর এবং আনার নিয়ে সারা বাংলাদেশে কাজ করছি। সয়েল সেন্সর টেকনোলজি লিমিটেড বাংলাদেশের একমাত্র কোম্পানি যেটা প্রত্যেকটা উদ্যোক্তার হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে আমরা তাদেরকে বাগান করার উৎসাহ দিচ্ছি। তো আমরা এখন যাব আমাদের কিছু ভাইয়ের কাছ থেকে আমরা কথা শুনবো একটু। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা তো আসছেন আমাদের সেকেন্ড ব্যাচের ট্রেনিং নিয়ে, তো একটু যদি বলতেন যে ট্রেনিংটা কেমন হয়েছে, কেমন লাগলো আপনার?
ট্রেনিংটা খুব ভালো লেগেছে এবং অনেক কিছু শেখার আছে। হয়তোবা আমরা চাষ করছি, কিন্তু তারপর অনেক ভুলভ্রান্তি থাকে, সেটা সংশোধন হচ্ছে।
রাইট। তো এখন এখানে তো ট্রেনিং এর আমরা যতদূর পারি একজনকে হাতে কলমে শেখার, প্রথমে আমরা প্রথমে থিওরিটিক্যাল যেটা দিই ওটা দিই, তারপরে আপনার এখানে আসছে আপনার প্র্যাকটিক্যাল যেটা আসছে, দুটোই আমরা দিচ্ছি এখানে শেখাই।
জি। জি। জি, জি।
তো যে আমরা ট্রেনিংটা আমরা যেটা দিলাম ওটা থেকে তো নিত্য নতুন কোনো কিছু কি শিখতে পেরেছেন?
জি।
আমি আরেকটা ভাইয়ের কাছে একটু জানতে চাবো।
সালাম আলাইকুম। আমরা প্র্যাকটিক্যাল শিক্ষা এটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা, এটা দরকার আছে প্রত্যেকের জন্য। এবং আমরা অনেক কিছু শিখছি আঙ্গুর চাষের পরে এবং আনার চাষের পরে অনেক কিছু বুঝছি, মানে প্র্যাকটিক্যাল যা হয়েছে আমরা অনেক কিছু এর পরে করতে পারবো এবং বাগান করতে পারবো। না আপনি সুন্দরভাবে লোকেরা বোঝাইছেন, এরা বোঝানো কেউ বোঝায় না, মানে হাতে কলমে ধরে বুঝাইছেন।
রাইট, থিওরিটিক্যাল আর প্র্যাকটিক্যালের মধ্যে একটু পার্থক্য থাকে, যার জন্য আমরা আসছি। আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো, আপনার নাম পরিচয় দিয়ে একটু বলেন তাহলে।
আমার নাম পল্লব রায় চৌধুরী, আমি উস্টার অ্যাগ্রো সলিউশন থেকে আসছি। এখানে যে আমরা মূলত ট্রেনিংয়ের উদ্দেশ্যে এসেছিলাম, তা ট্রেনিং উদ্দেশ্যে এসে দেখা গেল যে আমরা যে প্র্যাকটিক্যালি যে জ্ঞানটা নিয়েছি, এটা আমাদের দেখা গেলো আমাদের নিজেদের লাইফে হোক বা কোম্পানির ব্রেন বিল্ড আপে হোক, এটা অনেক আমাদের জন্য সহায়ক হবে এবং আমরা অনেক ভালো কিছু করতে পারবো এবং সেটাই আমরা আশা রাখি আর কি।
এসসিটি আপনাদের পাশে আছে বাংলাদেশের। আমরা আরো এখানে কিছু আমাদের বোন আসছে, তাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনার পরিচয়টা আগে দিবেন বোন।
আমার নাম অরিনী চাকমা। আমি এখানে ট্রেনিং দিতে আসছি আনার আর আঙ্কুরের সম্পর্কে।
তো আপনি ট্রেনিং নিয়ে কি স্যাটিসফ্যাকশন হয়েছেন? কতটা খুশি?
অনেক খুশি হয়েছি আমি।
কিছু কি নতুন নতুন তথ্য জানতে পেরেছেন কি?
হ্যাঁ, অনেক নতুন নতুন তথ্য জানছি আর অনেকগুলো শিখে গেছি, বাস্তবেও দেখে গেছি ওইগুলো আনারের আর আঙ্কুরের।
রাইট, তাহলে এখন আপনি এখান থেকে যে শিক্ষাটা নিলেন এটা নিয়ে নিশ্চয়ই এখন বাস্তবায়ন করার চেষ্টা করবেন।
হ্যাঁ, চেষ্টা করবো। এমনি আমাদের আঙ্কুর আছে, হ্যাঁ, বাগান আছে, ওই এবারে ফ্রুট কাটিং দেবো, ওইগুলো একটু শেখার জন্য এখানে আমার ট্রেনিংয়ে।
আচ্ছা আচ্ছা, গুড। তো মোটামুটি তো একটু জানছেন কি ওটা এখন কি করবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমার আরেকটা বোন আছে, একটু কথা বলি। আপনার নাম পরিচয়?
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল মাওয়া ফারা। আমি গোদাগাড়িতে আমার বাগান আছে। তো এই ট্রেনিংটাতে মানে এসসিটিতে আমি যেটা ফার্স্ট আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষার পাশাপাশি আপনারা হাতে কলমে দেখানোর জন্য যখন নিয়ে এসেছেন আঙ্গুরের যে স্ট্রাকচারটা, এটা মানে ভিজিবল দেখার পরে যতটুকু বুঝতে পেরেছি, এটা কিন্তু হাতে কলমে যখন ক্লাসে বোঝাচ্ছিলেন এর চাইতে মনে হচ্ছে যে আমি দেখে বেশি শিখেছি। সত্যি কথা বলতে স্ট্রাকচারটার নিচে থেকে রুট লেভেল থেকে উঠে যখন ওয়াই সিস্টেম বলা হচ্ছিল, মাথার মধ্যে ম্যাথের মতো মনে হচ্ছে, বাট এটা যখন প্র্যাকটিক্যাল দেখছি তখন কিন্তু একেবারেই ক্লিয়ার হয়ে গেছে।
রাইট রাইট।
তো আমার মানে এরকম ট্রেনিং সচরাচর দেখা যায় না, যেটা হয় ক্লাসের রুমে হয়ে যায় এবং সার্টিফিকেট দিয়ে দেয় সবাই, বাট হাতে কলমে দেওয়াটা এটা আমার কাছে একটু বেশ ভালো লেগেছে এবং শিখেছি অনেক বেশি।
অ্যাকচুয়ালি সবারই প্র্যাকটিক্যালটা দরকার আছে, থিওরিটিক্যালের পর প্র্যাকটিক্যাল, কারণ এটা আমরা যখন একটা জিনিস বাস্তবে দেখি এটা কিন্তু আমাদের মাথায় একটা ভিডিও তৈরি হয়ে যায় একেবারে, তাই না? তখন এটা সহজে আমরা আর ভুলি না। যার জন্যে আমাদের এমনি ট্রেনিং এর পাশাপাশি প্র্যাকটিক্যাল মাঠে হাতে কলমে শেখার অনেক কিছু আছে। তো এখানে আমাদের আরেকজন ভাই আছে, দেখি আপনার পরিচয় এবং এটা নাম বলবেন এবং কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাড়ি লক্ষ্মীপুর জেলা, রামগতি থানা। আমি জুলফিকার আলী। আসলে আমি এই কৃষি সম্পর্কে অনেক কিছুই জানতাম না। ওনার ভিডিও দেখে দেখে অনেক অনেক কিছুই শিখতে পারছি। তারপরেও প্র্যাকটিক্যালি ওনার কাছ থেকে শেখার জন্যই আমি এত দূর আসছি। আমি অনেক দূর থেকেই আসছি। তো ওনার বাগান আছে, বাগানে আমাদেরকে প্র্যাকটিক্যাল করাইছে, থিওরিক্যাল করাইছে। আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে আমি যদি এখানে না আসতাম হয়তো অনেক কিছুই জানতে পারতাম না। আসলে আমরা দূর থেকে বা এই যে আমরা যারা ভিডিও দেখে বাগান করছি, আসলে আমি প্রপারলি এটা রাইট মনে করছি না। কারণ হলো একটা জিনিস হলো যে হাতে কলমে প্রত্যেকটা জিনিসের একটা শিক্ষকের প্রয়োজন আছে।
রাইট রাইট,
শিক্ষক ছাড়া যদি কেউ শিক্ষা নেয় সেক্ষেত্রে তার কিছু না কিছু হলেও ঘাটতি থাকে।
আসবে। আপনি ইউটিউব দেখে আপনার বেসিক ধারণাটা আসতে পারে, বাট আপনি যখন ফিল্ডে যাবেন তখন দেখবেন অনেক প্রবলেম ফেস করছেন।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, জি জি স্যার,
যার জন্য যদি আমরা হাতে কলমে যদি এটা সরেজমিনে শিখি তখন ওই প্রবলেমটা আসলে আমরা তখন সলিউশন দিতে পারি, সাথে সাথে করতে পারি।
জি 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 স্যার।
যার জন্য
আরেকটা জিনিস হচ্ছে যে আপনাদের কাছ থেকে আমরা আরেকটা জিনিস আশা করব বা আশা করছি, এবং আপনিও প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের কাছ থেকে আমরা অনেক কিছু জানার জন্য। যেমন মনে করেন আমি যদি কোথাও কোনো প্রয়োজনে আপনাকে কল করি বা ভিডিওতে আপনাকে দেখাই, আপনি আমাদেরকে সেই হেল্পটুকুও করবেন। যেমন মনে করেন স্যারের এখানে 25 বিঘা শুধু আঙ্গুর আছে, 27 বিঘার মতো আনার আছে। তো এখানে আসলে আমার এখানেও অনেক শিক্ষার বিষয় আছে। শুধু যে আমি এটা প্রজেক্টই করলাম, প্রজেক্টের ম্যানেজমেন্টের একটা বিষয় আছে। আমরা হয়তো অনেকে অনেক কিছুই করতে পারবো, কিন্তু এই জিনিসগুলোও কিন্তু একটা শেখার বিষয় আছে। ঠিক আছে?
একদম একদম
যেমন মনে করেন স্যার চারপাশ দিয়ে একটা ঘেরাও করছে, যেটা তারকাটা দিয়ে, এগুলো অনেকে আমরা হয়তো এগুলো জানতাম না। এবং স্যার যে জিনিসগুলো আমাদেরকে শিখিয়েছেন সেটা হলো, যেমন আমরা যদি কেউ পলিশেডে করি তাহলে আমাদের কি কি সুবিধা আছে, পলিশেড ছাড়া অনেক বড় পরিসরে যারা করবেন তাদের জন্য কি সুবিধা অসুবিধা আছে, জি অনেক কিছু শেখার আছে।
চেঞ্জ আছে, অনেক কিছু শেখার, মানে এক এক রকম।
স্যারের সাথে কথা না বললে আর প্র্যাকটিক্যালে কাজ না করলে এগুলো আসলে বোঝানো যাবে না আর কি।
রাইট,
অনেক কিছুই বললাম না, অনেক কিছুই আমরা দেখি, বা এই যে আপনি যে কোনো জায়গা থেকে একটা চারা আপনি কিনতে পারবেন, বাট আপনি কতটুকু প্রতারিত হবেন, বা এটা গাছ সেম জিনিস, গাছ আমরা দেখি সব সেম জিনিস,
সেম জিনিস এবং সঠিক জাতটা দরকার আছে। সঠিক জাত না থাকলে এর পেছনে আপনি সময় দিলেন, পরিশ্রম দিলেন, অর্থ দিলেন, শেষে দেখা যাচ্ছে এটা অন্য জাত, তখন একটা আপনি ইন্সপায়ার থাকে না, মানুষ তখন অনুৎসাহিত হয় কৃষির প্রতি, মন ভেঙে যায়।
সঠিক জাতের প্রয়োজন আছে। জি, অন্য একটা জাত হলে। জি জি স্যার, জি স্যার,
তো আপনি যদি সঠিক জায়গায় সঠিক জাতটা এবং সঠিকভাবে ট্রেনিং নিয়ে যদি একটা কাজে শুরু করেন, অবশ্যই আপনার অনেক কম ভুল হবে।
জি জি স্যার, এটাই আমরা মূলত আসছি এই জন্যই। আমি একটা প্রজেক্ট করলাম, এই প্রজেক্টের উপরে যদি মনে করেন ওই যে স্যার যেটা বললেন যে আমি 1 বছর 2 বছর একটা স্ট্রাকচার দাঁড় করাইলাম, সেখান থেকে যদি ভালো একটা আউটপুট নাই পাইলাম তাহলে আমার সব দিকেই লস, অর্থনৈতিক লস।
একদম।
আমি যে জমিটা এখানে আমি জমি যদি অন্য কাজেও ব্যবহার করতাম সেখান থেকে একটা আমার আউটপুট আসতো, সেখানেও লস।
হুম হুম,
এরপরে আমি ফিজিক্যালি যত যাই করছি সব আমার লস।
সেটাই, এই জন্য জেনে বুঝে শিখে তারপরে নামা উচিত।
সঠিক জাত নেওয়া, সঠিক জাত পাওয়া, এটাও একটা বিষয়। সব জায়গায় কিন্তু সঠিক জাত পাওয়া যায় না।
রাইট রাইট,
এই যে আরেকটা জিনিস বলি ভাই, সেটা হলো আমরা অনেকেই ইউটিউবে দেখে অনেক ইম্পোর্টারের কাছ থেকে মাল কিনি, এটা থেকে সাবধান আমরা সবাই, এটা থেকে আমরা সবাই সাবধান। কারণ হলো যেমন আমি এখানে আইসা ট্রেনিং নিছি, স্যার কাছ থেকে হাতে কলমে ট্রেনিং নিছি, এবং এখান থেকে চারাটা নেওয়ার পরে যদি আমি কোনো কারণে প্রতারিত হলাম, স্যারকে বলার মতো একটা রাইট আছে। আর একজন ইম্পোর্টার থেকে আপনি নেবেন, অথবা আপনি একটা ওই নার্সারি থেকে গাছ কিনবেন, দেখবেন যে সে সুন্দর মতন আপনার গাছটা ধরাই দিছে, এরপরে যখন উল্টাপাল্টা কিছু হইলো পরে বলবে যে ভাই সরি আমি তো এটা কিনে নিয়ে আসছিলাম, এখানে আমার আসলে করার কিছুই নেই।
একদম। সেটাই সেটাই সেটাই
কিন্তু স্যার আমাকে মালটা দেওয়ার পরে যদি এই কথাটা বলে, এরপরে পৃথিবীর আর আমি মনে হয় না কোথাও সঠিকভাবে কোথাও কোনো কিছু করার আছে।
সেটাই, এই জন্য একটা আপনাকে বিশ্বস্ত একটা জায়গা লাগে, প্রতিষ্ঠান লাগে এটা করতে গেলে।
প্রতিষ্ঠান জায়গা প্রয়োজন। হ্যাঁ,
এটা কৃষি একটা এমনি লম্বা টাইম প্রসেস একটা জিনিস একটা, কাজে ভেবে চিন্তেই করা উচিত সবাইকে।
জি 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 জি, আমি আশা করে আসছি। জি জি স্যার, জি।
তো এখানে আমাদের আরো অনেক ভাই আছে, তো আমরা একটু কথা বলি। আপনি একটু আসেন, আপনার নাম পরিচয়টা দিয়ে একটু কথা বলবেন আমাদের যারা উদ্যোক্তা তাদের।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জিন্নাতুল আজম, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ রহনপুর। আমি এসছি আসলে এসটিসি সয়েল চার্জার টেকনোলজির উদ্যোগে দ্বিতীয় সেমিনারের মানে হাতে কলমে যেটাকে শিক্ষা বলে, আমরা তো মানুষের অনেক দেখি, বাইরে থেকে দেখি যে অনেক কিছু, কিন্তু বাস্তব এবং প্র্যাকটিক্যালের মধ্যে অনেকখানি ডিফারেন্স। তো আমরা এখানে মূলত আঙ্গুর এবং আনারের উপরে বেশি প্রাধান্য দিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা মানুষের অনেক ইউটিউবে দেখি যে হ্যাঁ অনেক ধরেছে, ম্যানেজমেন্টের ব্যাপার আছে, খালি গাছ লাগালেই যে হয়ে যায় এমনটা না।
রাইট,
হ্যাঁ, গাছ লাগানোর পরে দেখা যাচ্ছে যে এর যে মানে মানে পরিচর্যাটা, এটা হচ্ছে বড় জিনিস। এবং পরিচর্যার পরেও এরপরে আপনার ফল সেটিংয়ের পরে যে আবার হারভেস্ট পর্যন্ত যে আবার একটা সিস্টেম আছে, ম্যানেজমেন্ট, হ্যাঁ, যেটা আমরা হয়তো বা ফোন করলে বলবে যে হ্যাঁ, এটা এটা করেন, কিন্তু এখানে আমরা পুরা 2 দিন যে শিখলাম, এটা একদম হাতে কলমে নোট দিয়ে দিল, কখন কোনটা অ্যাপ্লাই করতে হবে, কখন কোন গাছের গোড়ায় দিতে হবে, কখন পেস্টিসাইড দিতে হবে, কখন, মানে অনেক নতুন, যেটা আমরা কল্পনার মধ্যেও ছিল না, যেটা আমি আমার মকরম ভাইয়ের মাধ্যমে জানতে পেরেছি।
তার ম্যানেজমেন্ট, তার প্রত্যেকটারই।
হয়তো বা এখানে না আসলে আমরা জানতে পারতাম না। সৌভাগ্য হয়েছে এই আমাদের ট্রেনিংয়ে আসার। তো এই বলে আমি শেষ করছি। আমি চাইবো যে নতুন যারা আরও উদ্যোক্তা আছেন ফিজিক্যালি অবশ্যই আসবেন, দেন সিদ্ধান্ত নেবেন। ইউটিউব ফেসবুক দেখে কেউ সিদ্ধান্ত নেবেন না। ফেসবুকে অনেক প্রতারিত হচ্ছে, আগে দেখবেন দেন সিদ্ধান্ত নেবেন। হ্যাঁ, এই বলে আমি শুভকামনা করছি।
অনেক ধন্যবাদ আপনাকে। এখানে আমাদের আরো ভাই আছে, আপনি আসেন একটু, আপনার নাম পরিচয়টা দিয়ে একটু
আমার নাম মোহাম্মদ শিহাব নূর, আমি ফরিদপুর থেকে আসছি। আমি আসলে ইউটিউব এবং ফেসবুকে উৎসাহিত হয়েছি, কারণ আমার মনের ভিতরে সবসময় একটা জিনিস বলতে থাকে, সেটা হলো বাংলাদেশ কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হোক। কারণ যদি কৃষিতে কোনো দেশ স্বয়ংসম্পূর্ণ হয়, ওই দেশকে কোনো উন্নত মানের দেশ নিষেধাজ্ঞা দেওয়ার পরেও ওই দেশ তার ধারায় সে চলতে পারবে, কারণ সে কৃষিতে স্বয়ংসম্পূর্ণ।
দাঁড়িয়ে যায়।
এই জন্য আমার অতি আগ্রহ যে আমি ইউটিউবে ফেসবুকে যে ভিডিওগুলো দেখছি সেখান থেকে আমার আগ্রহ, এবং আমি হাতে কলমে স্যারের থেকে শিখলাম। স্যারও খুব অমায়িক লোক, স্যারকে SMS করলেও স্যার বিরক্ত হয় না। অনেকে আছে কিছু জানার জন্য ফোন করলে বিরক্ত হয়, কিন্তু স্যারের মধ্যে কখনো আমি এটা পাইনি। সেই ইসে থেকে স্যারের এখানে আসলাম, এসে হাতে কলমে শিখলাম, বাগানে আসলাম, যা অন্য কোনোভাবে শেখা পসিবল ছিল না, কিন্তু স্যারের এখান থেকে শিখে আমি অনেক নিজেকে ধন্য মনে করছি এবং ভবিষ্যতে আমি কিছু করার আশা রাখছি ইনশাল্লাহ।
আশা করি আপনার সয়েল চার্জার টেকনোলজি আপনার সাথে থাকবে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে এরকম উদ্যোক্তা তৈরি করছি এবং আমাদের টার্গেট হচ্ছে আপনার মতো এরকম উদ্যোক্তা তৈরি করব, আপনি আবার আরো 10 জনকে তৈরি করবেন, ঠিক আছে? এইভাবে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের প্ল্যানটা, ঠিক আছে? তো ভাইয়ের নাম পরিচয়টা একটু যদি বলতেন।
আমার নাম <clears throat> কাজী মোহাম্মদ শামসুল আলম, বাড়ি কুমিল্লা লাকসাম থেকে আসছি আমি।
এখানে আসার উদ্দেশ্য মানে আসার মেন ইয়ে হলো আমার ছোট ভাই কাজী মাহমুদুল আলম, ও বাইরে থাকে দক্ষিণ কোরিয়াতে। মোকাররম স্যারের বিভিন্ন সময় ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়, পরে আমাকে উদ্বুদ্ধ করে ট্রেনিং নেওয়ার জন্য। আসলে আমরা ন্যাচারালি যেভাবে শাক সবজি বা বিভিন্ন ফল ফলাদি গাছ বাড়িতে বা বাড়ির আঙ্গিনে লাগাই, এটা আসলে ট্রেনিং নেওয়ার পর এখন জানতে পারলাম যে আমরা আসলে সঠিকভাবে না জানার কারণে আমাদের ওই ধরনের রেসপন্স আসে না।
আচ্ছা,
এখন ট্রেনিং নেওয়ার পরে আমি অনেক কিছুই নতুন করে শিখতে পারলাম হাতে কলমে, এবং মোকাররম স্যার নিজের যে প্রজেক্ট এখানে নিয়ে আসে আমাদেরকে বাস্তবে যেই পরিচর্যা, গাছের প্রতি যে দায়িত্ববোধ আমাদের, এগুলো যেভাবে দেখানো বাস্তব, এটা দেখে আমি উৎসাহিত হয়েছি। আর স্যার যে ধরনের ট্রেনিংয়ে যে হাতে কলমে যেটা শিখেছে, এটাও আমাদের ব্যবস্থাপনার জন্য এটাও অনেক গুরুত্বপূর্ণ।
জি, ব্যবস্থাপনা যেটা সবচেয়ে।
তাই আমি আশা করি আমরা যারা এখানে ট্রেনিং নিতে আসলাম দ্বিতীয় বেসে, আরও যারা আমাদের এগুলো দেখবেন, আমাদের এই ট্রেনিংয়ের যে তথ্য আমরা যতটুকু দিচ্ছি আর কি, আপনারা উদ্বুদ্ধ হবেন এবং বাংলাদেশের কৃষিকে সবাই মিলে সম্মিলিতভাবে এগিয়ে নিয়ে যায়, দেশকে স্বনির্ভর পথে এগিয়ে নিয়ে যায়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর মতামত দেওয়ার জন্য। আমাদের অনেক ভাই আরো আছে, আমরা একে একে সবাইকে সাথে কথা বলবো। জি ভাই, আপনার নাম, পরিচয় এবং বলবেন আপনি কেন আসছেন, কি জন্য আসছেন, কি শিখলেন এখান থেকে?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম ফারুক ভুইয়া। আমি একজন রিটায়ার্ড ব্যাংকার। আমার কর্মজীবন শেষ করার পরে আমার মনে হলো যে বাকি জীবনটা যতদিন বাঁচি আমি যেন কাজের মধ্যে থাকি।
চমৎকার,
অবসর বলতে যে একদম শেষ হয়ে গেছি তা তো না, যেন কাজ করে সময়টা ভালোভাবে কাটাতে পারি। এবং গাছ আমার খুবই পছন্দের একটা জিনিস। আমি গাছ নিয়ে কাজ করতে আগে থেকেই খুব পছন্দ করি, যে কারণে আমি ঠিক করলাম যে আমি গাছ নিয়ে থাকব। সেই উদ্দেশ্যে আমি ইউটিউব দেখে আঙ্গুর এবং আনার, যেহেতু নতুন দুইটা ভ্যারাইটি, এগুলো নিয়ে কাজ করার জন্য কাজ শুরু করি। যেহেতু আমার কোনো শিক্ষা নাই এই লাইনে, আমি কোনো দক্ষতা অভিজ্ঞতা কিছুই নাই, আমি কাজ করতে যাই অনেকগুলো সমস্যা ফেস করি এবং সে আশানুরূপ সাকসেস আমার আসে নাই। যে ফলে আমি আর চিন্তা করলাম যে আমি কোথা থেকে আমার এই টেকনিক্যাল নো হাউটা পাইতে পারি। তো সেক্ষেত্রে আমি ইউটিউবে দেখলাম মোকাররম ভাই এই বিষয়ে উনি একটা কোর্সের আয়োজন করতেছেন। তো আমি ওনাদের সাথে যোগাযোগ করি এবং এখানে আসি এবং এই প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করি। এখানে আসার পর আমার যে সমস্যাগুলো ছিল, একটা গাছের মাটি সিলেকশন থেকে শুরু করে হারভেস্টিং পর্যন্ত এই ধাপগুলো আমি প্রপারলি জানতাম না, কোন ধাপে কি কাজ করতে হয়। এখানে আসার পরে প্রতিটা আঙ্গুর এবং আনার প্রতিটা ক্ষেত্রেই এই যে অ্যাকশন প্ল্যান একটা থাকে, প্রতিটা কাজেরই একটা গোল সিলেকশন হলো হারভেস্টিং, গাছ লাগানোর ক্ষেত্রে। এই হারভেস্টিং পর্যন্ত ভালো হারভেস্টিং করার জন্য মাটি সিলেকশন, তারপরে মাটি রেডি করা, গাছ লাগানো, গাছের পরিচর্যা করা, প্রতিদিনের যে কাজগুলা, এটা প্রতিদিনের একটা অ্যাকশন প্ল্যান ওনারা রেডি করে আমাদেরকে সেটা বুঝাইও দিচ্ছেন এবং সেটার সিনপসিস আকারেও দেবেন বলছেন।
জি জি,
তো আমরা সেই গাছ রেডি করা এবং আঙ্গুরের ক্ষেত্রে যেটা যে ফুড প্রুনিংয়ের পরবর্তী যে সময়টা 100 দিনের হারভেস্টিং পর্যন্ত, সেটার উপরও প্রতিদিনের কাজগুলো আমাদেরকে প্রাথমিকভাবে ক্লাসে, পরবর্তীতে প্র্যাকটিক্যালি সেটা আমাদেরকে দেখাই দিচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমার আর আগের ভুলগুলো হবে না। Thank you.
অনেক ধন্যবাদ আপনাদের। আমরা আজকে আমাদের সেকেন্ড ব্যাচের যে ট্রেনিংটা, প্রশিক্ষণ পর্ব আমরা শেষ করলাম এবং আমাদের যে সমস্ত উদ্যোক্তা ভাইরা এসেছিল তাদেরকে প্রত্যেকের কাছে আমরা জানলাম তারা কতটুকু সন্তুষ্ট। আমরা আমাদের থেকে যতদূর পারি আমরা চেষ্টা করেছি আন্তরিকতা দেখানোর এবং আমাদের যত জ্ঞান আছে আমরা চেষ্টা করছি তাদের কাছে ভাগাভাগি করে একে অপরের শেয়ার করে এবং তাদেরকে যতটুকু পারি শেখানোর শিখিয়ে দিয়েছি। আমি এখানে আছি, আপনারা জানেন আমাদের সয়েলচার টেকনোলজি লিমিটেড একটা কোম্পানি, এটাতে আমি এখানে চেয়ারম্যান হিসাবে আছি। আমার পাশাপাশি আমাদের ম্যানেজিং ডিরেক্টর হিসাবে আমাদের ইঞ্জিনিয়ার আবুল কালাম আজাদ ভাই আছেন এবং ভাইস চেয়ারম্যান হিসেবে আমাদের ইঞ্জিনিয়ার মনোয়ার ভাই আছেন। তো আপনারা আবুল কালাম আজাদ ভাই সম্বন্ধে জানেন যে বাংলাদেশের সব থেকে বড় ড্রাগন চাষি সে আমাদের আজাদ ভাই। তো আমাদের কোম্পানির জন্য যে তার মতো মানুষকে আমরা পেয়েছি, একসাথে একটা টিম ওয়ার্ক হিসেবে আমরা কাজ করছি এখানে। তো আমি আজাদ ভাইকে একটু বলবো একটু লাস্ট মিনিটে কিছু আমাদের যে সমস্ত উদ্যোক্তারা আছে এবং তাদের বিষয়ে কিছু কথা বলতে।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে প্রশিক্ষণে এই আয়োজনটা করা হয়েছে, এটার উদ্দেশ্য হলো দেশে নতুন নতুন এন্টারপ্রেনার তৈরি করা, লোকজন কিছু শিখুক, সবাই করুক। আমরা চাই না যে নলেজটা শুধু আমাদের ভিতরে থাকুক, সবাইকে শেখানো এবং নতুন নতুন কৃষি উদ্যোক্তা তৈরি করার উদ্দেশ্যে এই প্রশিক্ষণের আয়োজন করা। তো আপনারা যারা এখানে প্রশিক্ষণে অংশগ্রহণ করছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের ইউটিউব, আপনাদের হলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের সমস্যাগুলো আপনারা জানাবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আজকে অনেক আলোচনাই হলো, অনেক উদ্যোক্তাদের আমরা তাদের মনের কথা শুনলাম। এরপর আমরা আবার নতুন করে থার্ড ব্যাচ যখন শুরু করবো আপনাদের কাছে আমরা মেসেজ দিব। আপনারা যারা থার্ড ব্যাচে অংশগ্রহণ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের যে ফোন নাম্বারগুলো দেওয়া থাকে সেখানে যে একটা রেজিস্ট্রেশনের একটা লিঙ্ক থাকে, রেজিস্ট্রেশন করবেন। আমরা পরবর্তীতে আপনাদের সময় এবং আপডেট সব কিছু জানিয়ে দেব। তো আজকে এখান থেকে নওগাঁর পোরশা থেকে Mokarram, SCT agriculture in Bangladesh.